প্রতিভাবান। সমগ্র সৃষ্টিজীব যার করে গুণগান, যার বিনা অনুমতিতে চন্দ্র সূর্য তারকারাজি উদিত হয় না, অস্ত যায় না। ভক্তি ও ভালোবাসা সহিত করি তার প্রশংসা, হামদ ও সানা। সকলে আমরা সমবেত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। তারপরে এবারে যদি কারো স্থান থেকে থাকে, সেই আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, যাকে না সৃষ্টি করা হলে এই পাহাড় পর্বত নদী নালা, এমনকি আমি আপনি একটি বালির কণা পর্যন্ত সৃষ্টি হতো না। তার শানে বলি, তুমি চন্দ্রের চেয়ে সুন্দর, তুমি পুষ্পের চেয়ে মনোহর, তুমি ঝর্ণার চেয়ে নির্মল। দাও সালাম আজি বারবার, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আমাদের এই মহতী অনুষ্ঠানের সুনামধন্য মহামান্য সম্মানীয় সভাপতি সাহেব এবং আমার সম্মুখে বসে থাকা শ্রোতাবৃন্দকে আমি আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের আলোচ্য বিষয় পিতামাতা হক তথা অধিকার সম্পর্কে কোরআন ও হাদিস দ্বারা কিছু আলোকপাত করবো ইনশাআল্লাহ। কোরআন ও হাদিস দ্বারা কিছু আলোকপাত করার পরিপ্রেক্ষিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই অমূল্য বাণীর কথা মনে পড়ে যায়। ইবনে মাজাহ শরীফে হযরত আব্দুল উমরের পুত্র বর্ণনা করেন যে, جاء رجل يا رسول الله صلى الله عليه وسلم ما حق الوالدين على والديهما। একজন ব্যক্তি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো এবং জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন সন্তানের কাছে তার পিতামাতা হক তথা অধিকার কি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুমা জান্নাতুকা ওয়া নারুকা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা উভয়ে তোমাদের জন্য জান্নাত অথবা জাহান্নাম স্বরূপ। সম্মানীয় বন্ধুগণ, শুধু তাই নয়, পিতামাতার গুরুত্ব সম্পর্কে আরো বলা হয়েছে যে যতক্ষণ পর্যন্ত জিহাদ ফারজে আইন না হয়, ফারজে কিফায়াত আসতে থাকে, ততক্ষণ পর্যন্ত পিতামাতার অনুমতি ব্যতীত জিহাদে অংশগ্রহণ করা বৈধ নয়। দৃষ্টান্ত বুখারী শরীফে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু পুত্র বর্ণনা করেন যে জা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী উরিদুল জিহাদ। একজন ব্যক্তি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো জিহাদে অংশগ্রহণ করার জন্য। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাইয়ুন আবু আইকা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার পিতামাতা জীবিত আছে কি? সে বলল, ক্বালা নাআম, হ্যাঁ আমার পিতামাতা জীবিত আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাবিহিমা ফাজাহিদ। তাহলে যাও, তুমি তাদের সেবা যত্ন, তুমি তাদের খেদমত বা সেবা যত্ন করো, অর্থাৎ তাদের খেদমত বা সেবা যত্নের মাধ্যমে তুমি জিহাদ করার সওয়াব পেতে পারবে। সুবহানাল্লাহ। সেই বিশ্বনবী সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতামাতার কত না উচ্চ স্থান।
দিয়েছে। সেই জন্যই তো আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেছে আনিশকুরিল্লাহি ওয়ালিদাইক, অর্থাৎ আমার ইবাদত উপাসনা করো, তারপরে তোমার পিতামাতার খেদমত বা সেবা যত্ন করো।